হরে কৃষ্ণ। সুধী ভক্তগণ, Vrindavan ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী Vrindavan ধাম কি জয়, রাধা রানী কি জয়, গৌর প্রেমানন্দে। তো ভক্তগণ, আজকে হচ্ছে 15ই মার্চ 2025। তো আমাদের এখানে iskcon নন্দনকানন থেকে চট্টগ্রাম বাংলাদেশ ইউথ ফোরামের যেগুলো লিডারশিপের মধ্যে আছে পণ্ডিত গদাধর প্রভুর নেতৃত্বে সমস্ত সিনিয়র ভক্তবৃন্দরা এখানে এসছেন আজকে। তো আজকে আমরা নন্দগ্রাম বর্ষণার দর্শনের উদ্দেশ্যে যাচ্ছি। এখন আমরা এখানে Vrindavan এ শ্রী শ্রী কৃষ্ণ বলরাম মন্দিরের অধীনস্থ iskcon একটি মন্দির আছে এখানে রূপিণী বিহারে অবস্থিত। এই মন্দিরে ব্রহ্মচারী ভক্তবৃন্দরা উঠেছেন। তো এই হচ্ছে আমাদের গাড়ি রেডি হয়ে গেছে। এখন আস্তে আস্তে ভক্তবৃন্দরা নামবে নিচে। তো আপনারা সবাই দর্শন করুন, কৃপা লাভ করুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। আর যদি ফেসবুক পেজ থেকে হবেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মতামত জানাবেন। হরি বল। একটু কিছু বলে দিন না আজকের বিষয়ে।
জয়। আজকে সেই শ্রীমতী রাধারানীর কৃপা লাভের জন্য যাচ্ছি, barsana যাচ্ছি, নন্দগ্রাম barsana।
নন্দগ্রাম barsana,
আমরা সকলে আশীর্বাদ করবেন, কৃপা করবেন, প্রার্থনা করবেন আমরা যেন সেই রাধারানীর করুণা লাভ করতে পারি, বৈষ্ণবদের করুণা লাভ করতে পারি। বন্দে রূপ সনাতন রঘুযুগ শ্রীজীব গোপালক জয় গোসাই করি চরণ বন্দন, যা হইতে বিঘ্ন নাশ বিষ্ণুপুরণ।
শ্রীজীব গোপালক বন্দন
জয় শ্রীল প্রভুপাদ কি জয়, মহারাজ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব কি জয়, Vrindavan বাসী কি জয়,
জয়, হরি বল, হরি হরি। দেখি আমি একটু আমাদের লিডার স্বাস্থ্যবাবু থেকে, স্বাস্থ্যবাবুর জয় হোক।
Vrindavan বাসী।
এইভাবে 100 বার আসবে, 100 বার আসতে পারবে।
প্রভু সংক্ষেপে এক মিনিটে একটু কিছু বলে দিন আজকের বিষয়ে,
বসুক না সবাই তখন।
একটু বলে দিন, তারপরও
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যে সমস্ত ভক্তবৃন্দ আপনারা এই ভিডিও দর্শন করছেন, আজকে আমরা অত্যন্ত সৌভাগ্যের সহিত এখন শ্রীমতী রাধারানীর ধাম barsana ধামে আমরা যাওয়ার চেষ্টা করছি। তো আপনারা সবাই কৃপা আশীর্বাদ রাখবেন। barsana ধাম দর্শন করতে করতে আপনাদের সাথে কথা হবে।
পরিক্রমা সহ হবে একসাথে,
তো আজকে আমাদের পরিক্রমা সহ নন্দগাঁও barsana পরিক্রমা সহ আমরা দুটোর মধ্যে জাস্ট হবে এখানে আমরা চলে আসবো, এটা আশা করা যাচ্ছে।
নন্দগাঁও barsana পরিক্রমা সহ হবে,
তো আপনারা সবাই সে অনুসারে আপনারা কি করবেন।
এটা আমাকে বুঝতে হবে।
হরে কৃষ্ণ।
হরি বল। হিরণ্যকশিপুর্বক্ষঃ শিলাটঙ্কানকালায়ে শিলাটঙ্কানকালায়ে ইতা নৃসিংহ পরতানি। হরে কৃষ্ণ ভক্তগণ, প্রণাম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন সবাই। তো আজকে আমাদের সাথে এখানে নন্দনকানন চট্টগ্রাম বাংলাদেশ iskcon ইউথ ফোরামের ভক্তবৃন্দরা এসছেন, ব্রহ্মচারী ভক্তবৃন্দরা। এখন আমরা এখানে নন্দগ্রাম বর্ষণার উদ্দেশ্যে যাচ্ছি। তো আপনারাও দর্শন করতে থাকুন, কৃপা লাভ করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান। তো দেখতে দেখতে আমরা এখানে চলে এসেছি নন্দগ্রামে অবস্থিত রাধারানীর শ্বশুরাল আয়ান ঘোষের বাড়িতে। আমরা ভান্ডারি বনে নই, আমরা হচ্ছি কোকিলাবন। কোকিলাবনের অন্তর্গত এই যাবট গ্রাম, রাধারানীর শ্বশুরবাড়ি। এখানে আয়ান ঘোষের সাথে রাধারানীর বিয়ে হয়েছিল। আয়ান ঘোষ হচ্ছে কৃষ্ণের ছায়া। তো আমাদের ভক্তবৃন্দরা সবাই নামছেন। এটি হচ্ছে ব্রহ্মচারী ভক্তবৃন্দদের ব্লক। শীতলচরণ প্রভু খুব সুন্দর একজন ভক্ত, ওনার হরিনাম জপ অত্যন্ত সুন্দর। উনি সুন্দর বাঁশিও বাজাতে জানেন, ভালো কীর্তনও করতে পারেন। তো যাই হোক, আমি ভক্তদের নিয়ে এখন রাধারানীর শ্বশুরবাড়ি যাবট গ্রামে আছি। আপনারা দর্শন করুন, কৃপা লাভ করুন। এই যে আয়ান ঘোষ জটিলা কুটিলে, ওই যে ওই জায়গায় কৃষ্ণ কালী রূপে দর্শন দিয়েছিল, ওই যে সিঙ্গার করছে ওখানে কৃষ্ণ কালী রূপে দর্শন দিয়েছিল। আমাদের শীতলচরণ প্রভু কুকিলাবনের মধ্যে কুকিল সুরে বাঁশি বাজাচ্ছেন। আমরা যাবট গ্রামের মধ্যে আছি। এই হচ্ছে শনিদেব, এখানে ভগবান শনিদেবকে দর্শন দিয়েছিল প্রভু। কুকিল প্রভু একদম ভাবে গদগদ, অনগ্রত চোখে দিয়ে জল পড়ছে প্রভুর কৃষ্ণ বিরহে বৃন্দাবনে এসে।
হরে কৃষ্ণ, জয় ব্রজবাসী কি আজকে আমাদের tour guide নয়নানন্দ প্রভু,
জয় জয় হো, জয় জয়।
শ্রীল প্রভুপাদ কি জয়।
জয়। আমাদের ট্যুরের ম্যানেজার হচ্ছে শাস্ত্র নিবন প্রভু। হরে কৃষ্ণ। আমাদের মন্দিরের সিনিয়র ভক্তরা উপস্থিত আছেন এখানে সবাই। আজকে আমরা যাচ্ছি barsana ধাম। জয় barsana ধাম কি, শ্রীমতী রাধা ঠাকুরানী কি, এবং নন্দগ্রামে যাব। তো আমাদের আজকে শীতলপুর বাঁশির সুরে ময়ূর অবশ্যই চলে আসবে। কালকে কাছাকাছি চলে আসছিল, আজকে বাঁশির সুরে নন্দগ্রামের ময়ূর চলে আসবে। জয় শ্রী প্রভুপাদ কি, হরি বল। প্রেমের সাগর প্রেমানন্দ প্রভু, হরি বল।
ভক্তগণ, এখন আমরা এসেছি নন্দগ্রামে কৃষ্ণের দ্বিতীয় বাড়ি। এটি হচ্ছে কৃষ্ণের দ্বিতীয় বাড়ি। কৃষ্ণের এই যে দ্বাপর লীলা শুরু হয় কংসের কারাগার থেকে। জন্ম হওয়ার সাথে সাথেই ভগবান শ্রীকৃষ্ণকে বসুদেব কংসের কারাগার থেকে গোকুলে রেখে আসে নন্দালয়ে। সেটি হচ্ছে কৃষ্ণের প্রথম বাড়ি। আর এখন যে বাড়িটি আপনারা দর্শন করছেন এটি হচ্ছে কৃষ্ণের দ্বিতীয় বাড়ি, নন্দগ্রাম। তো নন্দগ্রাম দর্শন করুন এবং কৃপা লাভ করুন। এটি হচ্ছে নন্দীশ্বর পর্বত। ব্রজমণ্ডলে তিনটি পর্বত, ব্রহ্মচল পর্বত, শিব পর্বত এবং গোবর্ধন পর্বত। তো আপনারা এখন নন্দীশ্বর পর্বতে আছেন, শিব পর্বতে। এখন আমরা চরণ পাহাড়ে এসেছি দর্শন করার জন্য। ভগবান শ্রীকৃষ্ণের চরণ ছাপ আছে এখানে, দর্শন করুন, কৃপা লাভ করুন। ভক্তরা সবাই নামছে। এখানে ভগবান শ্রীকৃষ্ণ যখন বাঁশি বাজিয়েছিলেন, বাঁশির সুর শুনে এই পাথরগুলো গলে গেছিলো এবং ছাপ পড়ে গেছিলো। ভগবান শ্রীকৃষ্ণের এক পায়ের পুরো ছাপ এবং একটি পায়ের বৃদ্ধা আঙ্গুলের ছাপ। তো এটি পুরোটাই হচ্ছে নন্দীশ্বর পর্বত। এখানে শিবজি পর্বতরূপে বিরাজমান। দর্শন করুন, কৃপা লাভ করুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান। এবং আমাদের প্রভুদের যারা প্রিয় ভক্তবৃন্দরা অনুগত যারা আছেন, তারা যারা দেখছেন তারা অবশ্যই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও দর্শন করে উপকৃত হতে পারে। তো আজকে যে কদিন আমরা শীতলচরণ প্রভু এবং অন্যান্য ভক্তদের সঙ্গ লাভ করেছি আমি, তার মধ্যে শীতলচরণ প্রভুর বাঁশির সুর শুনে ওনার প্রেমাশ্রু দর্শন করে আমরা ধন্যাতি ধন্য সবাই। এখন আমরা বৃন্দাদেবীর মন্দিরে এসেছি, যার নামে বৃন্দাবন। বৃন্দায় তুলসী দেব বৈ প্রিয়ায় কেশবস্য কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতী নমো নমঃ। এটি হচ্ছে বৃন্দাদেবীর প্রাচীন মন্দির। এখানে বৃন্দাদেবীর 1 লক্ষ তোতা আছে। এই তোতাগুলো সমস্ত খবরাখবর সংগ্রহ করে বৃন্দাদেবীকে জানান এবং বৃন্দাদেবী সমস্ত সেবা কিভাবে ঠিকঠাক করবে সেগুলো উনি ম্যানেজ করেন। তো এখানে গুপ্তকুণ্ড আছে। প্রতিদিন 7:15-র দিকে রাধারানী এবং কৃষ্ণ গুপ্তভাবে গোপনভাবে দেখা করেন, তাই এই জন্য এই জায়গার নাম হচ্ছে গুপ্তকুণ্ড। এটি হচ্ছে বৃন্দাকুণ্ড, পিচের সাইডে গুপ্তকুণ্ড আছে। তো ভক্তদের এখন এখানে দর্শনটা করিয়ে নিই। তো এখানে আগে ব্রজনাভের প্রতিষ্ঠিত বৃন্দাদেবী ছিল।
মোরা এই অবিলাস বিলাস কুঞ্জে দিও বাস নয়নে হে।
তো ভক্তগণ, এখন আমরা পাবন সরোবরে এসেছি। আপনারা পাবন সরোবর দর্শন করুন। এই যে দেখছেন এখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণ পাদপদ্ম। এটা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের অভিলাষ ছিল। গুরু মহারাজ জয়পতাকা স্বামী গুরু মহারাজের নেতৃত্বে ওনার শিষ্যবৃন্দরা এখানে পুরো ভারতবর্ষে যত তীর্থস্থান আছে সেগুলোর মধ্যে এক একটি করে চরণ পাদপীঠ স্থাপন করছে, যাতে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের মনোবিলাস পূর্ণ হয়। তো সবাই এখন এখানে স্নান করছেন। বলছে তীর্থরাজ প্রয়াগ এসেও এখানে কি করছেন, ধুলির মধ্যে গড়াগড়ি খাচ্ছেন, তার মানে ভাবুন। তো এটি শ্রেষ্ঠ তীর্থ মানা যাচ্ছে, কিন্তু এর চেয়েও শ্রেষ্ঠ তীর্থ হচ্ছে রাধাকুণ্ড, কেননা ব্রহ্মাণ্ডের মধ্যে শ্রেষ্ঠ মানা যায় রাধাকুণ্ড।
আর সিট আমার সিট আমার সিট আর না না সিট আছে তো, সিট আছে মনে হয়।
এদিকে এদিকে দেখুন না, এদিকে দেখুন। হ্যাঁ,
দেখা দেখা নাম্বার কি
জল ঢুকে গেছে, জল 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 ঢুকে গেছে, হবে না। হরি বল বাবু। ও বাবু, ওইটা সনাতন গোস্বামীর ভজন কুটির, ওই পিঙ্ক কালারেরটা।
ওখানে কি আছে?
সনাতন গোস্বামীর ভজন কুটির এটা।
এখন আপনারা দর্শন করবেন টের কদম্ব এবং আশেশ্বর মহাদেব। আশেশ্বর মহাদেব হচ্ছে এখানে শিবজি সেকেন্ড টাইপ কৃষ্ণকে দর্শন করার উদ্দেশ্যে এখানে এসে আশা নিয়ে বসেছিল, তাই এই শিবের নাম হয়েছে আশীশ্বর মহাদেব। ডান দিকে রাস্তা চলে গেছে, আমরা বাঁ দিকে এখন টের কদম্বর দিকে যাচ্ছি। টের কদম্ব হচ্ছে এখানে রূপ গোস্বামী প্রতিদিন, হ্যাঁ, রূপ গোস্বামী প্রতিদিন এখানে কৃষ্ণকুণ্ডে স্নান করতেন। যে কুণ্ডে ভগবান শ্রীকৃষ্ণ এবং সমস্ত সখারা কী করতেন, প্রসাদ খাবার পূর্বে এবং পরে কি করতেন, ওনারা হাত মুখ ধৌত করতেন। আর এখানে যে বৃক্ষগুলো আছে, এই বৃক্ষগুলোর নিচে বসে ওনারা বনভোজন আদি করতেন, গোমাতাকে চড়াতে দিতেন এবং এখানে অনেক আনন্দ করতেন। এটি হচ্ছে রাসমণ্ডল এরিয়া, এখানেও রাসলীলা করেছিলেন ভগবান। রাধারানী নিজের হাতে ক্ষীর বানিয়ে এখানে রূপ গোস্বামীকে দিয়ে গেছিলেন। আর এই কুণ্ডের মধ্যেই পাশে বাঁ দিকে কৃষ্ণ বলরাম কুণ্ড আছে, সেই কুণ্ডের মধ্যে স্নান করতেন প্রতিদিন রূপ গোস্বামী। তো খুব সুন্দর মনোরম দর্শন, আপনারা দর্শন করুন, গৃহে বসেই কৃপা লাভ করছেন। তো সবাইকে দর্শন করার সুযোগ করে দেবেন। তো ভিডিও যদি বানাই অনেক বড় হয়ে যাবে, এর মধ্যেও 19 মিনিটের কাছাকাছি ভিডিও হয়ে গেছে। তো সবার মতামত অবশ্যই জানাবেন। ফেসবুক পেজ থেকে যদি হন লাইক কমেন্ট শেয়ার করে মতামত জানাবেন এবং ইউটিউব থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটি সেই কৃষ্ণ বলরাম কুণ্ড। তো বলছে ভক্তপদ ধুলি ভক্তপদ জল ভক্তভুক্ত অবশিষ্ট তিন মহাসাধনের বল। এখানে তিনটি জিনিস আপনারা পাবেন, ভক্তপদ ধুলি, ভক্তপদ জল, ভক্তভুক্ত অবশিষ্ট, তিনটি এখানে পেয়ে যাবেন। তো সেই বিষয়ে একটি রামায়ণে একটি রাবণের একটি স্টোরি মনে পড়ে, যখন ধন্বন্তরী কি কি নিয়ে যায়, অমৃত কলস নিয়ে যাচ্ছিলেন, তখন এক দু ফোঁটা কোথায় পড়েছিল? রাবণের লঙ্কায়। তখন রাবণ যখন জানতে পারেন সেই স্থানের মধ্যে সেই প্রতিদিন কুণ্ড নির্মাণ করে স্নান করতেন, তাই রাবণ বধ একটু দুষ্কর ছিল, সেটি কি অমৃতের কথা বলা হয়েছিল। ঠিক তেমন এখানে রূপ গোস্বামী জানতে পেরেছিলেন যে এখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং সখারা কী করতেন, এখানে হাত মুখ ধৌত করতেন। তো দেখুন শাস্ত্রে বলছে ভক্তপদ তুলে ভক্তপদ জল ভক্তভুক্ত অবশিষ্ট তিন মহাসাধনের বল। তো এখানে আপনারা যদি আসবেন, স্নান করুন বা জল পান করুন, সব কৃপা পেয়ে যাবেন। কারণ শুদ্ধ ভক্তরা কি এখানে সাক্ষাৎ ভগবান শ্রী হরি বলরাম গুরু শিরোমণি বলরাম এখানে কি করেছেন, হাত মুখ ধৌত করেছিলেন। তো ছয় গোস্বামীদের অন্যতম যিনি রূপ গোস্বামী, উনিও এখানে হাত মুখ ধৌত করেছিলেন। তো আমরা আশীশ্বর মহাদেব দর্শন করে নিলাম। সাথে সাথে এখন আমরা এসেছি বলরামের জন্মভূমি, না সরি, এখন আমরা এসেছি ইহাতে ব্রহ্মচল পর্বত। এখানে ব্রহ্মা পর্বতরূপে বিরাজমান করছেন। তো নন্দগ্রামের অনেকগুলো দর্শন আমরা এখানে হয়তো ধরিনি, কিছু কিছু দর্শন বিভিন্ন ব্যস্ততার ফলে একই দর্শন কতবারই করানো যায়, তাই না? তো আমাদের ভক্তরা সবাই উঠছেন। তো আমরা এখন রাধারানীর মেইন মন্দিরেই আছি, লাডলি মন্দির। এটি রাধারানীর দ্বিতীয় বাড়ি, প্রথম বাড়ি হচ্ছে কোথায়? রাভেল। রাভেলে রাধারানী জন্মগ্রহণ করেছিলেন, এখানে রাধারানী বড় হয়েছিলেন। তো দর্শন করুন রাধারানী।
চলুন सुमन, सरोज, जगवती, जहाँ भी आवाज सुन रही है तुरंत मेन गेट पे आए फटाफट। मंदिर सुरक्षा कर्मचारी सुमन, जगवती।
এখন আমরা চলে এসেছি দানগড়। এখানে চতুর্মুখী ব্রহ্মা পর্বতরূপে বিরাজমান বর্ষানায়। পুরো ব্রহ্মাণ্ডের মধ্যে বহুরূপী ব্রহ্মা আছে, বহু মস্তকরূপী, শুধুমাত্র চতুর্মুখী নয়। তো এই ভূলোকের অন্তর্গত চতুর্মুখী ব্রহ্মা বিরাজমান, আমরা ওনার অধীনস্থ। আর অন্যান্য ব্রহ্মাণ্ডে আরও বেশি মস্তকরূপী ব্রহ্মা আছে, সেই ব্রহ্মাণ্ডের নিয়ন্ত্রণ অনুসারে ব্রহ্মা কার্যকলাপ করছেন। তো আমরা এখন ব্রহ্মার, চতুর্মুখী ব্রহ্মার নিয়ন্ত্রণাধীন এই ভূলোকে অবস্থান করছি। এখানে ব্রহ্মা দানগড়, মানগড়, ভানগড়, বিলাসগড় এই চারটি পর্বতরূপে বিরাজমান। এখন আপনার দানগড়ে আছেন। এটি মানসিং এবং জয় সিং জয়পুরের রাজার নির্মিত মন্দির। তো এখানে কৃষ্ণ সবসময় গোপীদের থেকে বিভিন্ন জায়গায় দান নিতেন, কিন্তু এই স্থানটি এমনই একটি গুরুত্বপূর্ণ স্থান। এখানে কৃষ্ণের কাছে ব্রজগোপীরা কী করেছিলেন, দান নিয়েছিলেন। আর দান চাইছিলেন তখন কৃষ্ণ বলছেন আমার কাছে তো কিছু নেই, আমাদের বাড়িতে চলো। বলছে না, এখানেই দিতে হবে। বলছে আমার বাঁশিটা ছাড়া আর কিচ্ছু নেই। তো কৃষ্ণের বাঁশি কৃষ্ণ রাধারানীর চরণে দান দিয়েছিলেন। এই যে রাধারানীর চরণে কৃষ্ণের বাঁশি, তো এটিকে দানঘর বলা হয়। এখানে এখন আমাদের শীতল চরণ প্রভু বাঁশি বাজাবে।
জয় শ্রী রাধে।
বসুন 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 বসুন,
জয় শ্রী রাধে।
সবাই বসুন, এখানে বসুন,
রাধে রাধে কহ, ছোট বোনকে রহ। কোন জায়গায় বসবো?
এখানে বসুন, সবাই বসুন,
হরি বল হরি বল হরি বল হরি বল।
নন্দ মহারাজ কি।
বসুন বউ বসুন,
বসুন, সকালবেলা বসুন। এটা কি পর্বত?
বসুন বলছি। তো এখন আমরা আছি ময়ূরকুটি। এখন আমরা ময়ূরকুটিতে আছি। এটিকে দানগড়ে বলা হয়। দানগড় এবং ময়ূরকুটি একসাথে লাগানো। তার পাশে আছে মানগড়, রাধারানীর মান মন্দির। মান মন্দির থেকেই লীলাটা শুরু হয় এবং এই দানগড় হয়ে ঘুরে, ভানগড় হয়ে ঘুরে, বিলাসগড় সব জায়গা ঘুরে এই স্থানে ময়ূরকুটি এসে কি হয়েছে, এই লীলাটি সমাপ্ত হয়। রাধারানী কৃষ্ণের সাথে যে মান লীলা চলছিল সেটি ভঙ্গ হয়। কেননা এখানে রাধারানী কোনোভাবে মান ভঙ্গ হচ্ছিল না। তখন কৃষ্ণ রাধারানীর চরণে পড়ে কান্না করছিলেন, তারপরেও ভাঙছিল না। তারপর কৃষ্ণ ময়ূর হয়ে নৃত্য করতে শুরু করেছিলেন এবং রাধারানীর চরণে পড়ে গেল। তারপর রাধারানী মান ভেঙেছিল। তারপর দুজনেই এখানে কি করেছিল, ময়ূর হয়ে নৃত্য করেছিল। এখন আমরা গেহাবর কুণ্ড, কৃষ্ণকুণ্ড, রাধাকুণ্ড তিনটি বলা হয়। আমরা এখন গেহাবর বনে আছি।
উপরে হচ্ছে মানগড় মান মন্দির, এটি হচ্ছে রমেশ বাবার ভজনস্থলী। এখানে রমেশ বাবা স্বপ্নে রাধাকৃষ্ণের দর্শন লাভ করেছিলেন। তো ভক্তগণ, এখন আমরা গেহবর বনে আছি। গেহবর কুণ্ডটা দর্শন করে আমরা গেহবর বনে যাব এবং আমরা এখানে মান মন্দির দর্শন করব। ভক্তরা সবাই দর্শন করবেন উপরে পর্বতের উপর গিয়ে। তো আপনারাও মানসিকভাবে গৃহে যেই যেখানে আছেন সেই স্থানে বসে দর্শন করুন, কৃপা লাভ করুন। বলছে মন মন vrindavan, মনটি যেখানে সেখানে হচ্ছে vrindavan. এই হচ্ছে সেই গেহবর বন। গেহবর মানে কি? এই হচ্ছে মান মন্দির, সাদা যেটি জুম করে দেখালাম। গেহবর মানে পূর্বকালীন সময় এখানে সূর্যের আলো পর্যন্ত কি করতে পারতো না, প্রবেশ করতে পারতো না। তখন আমরা রমেশ বাবার গোশালায় এসেছি। এখানে 86,000 গৌমাতা আছে, রমেশ বাবার দর্শন করুন। তো এখানে আরও অনেক দর্শন আছে যেগুলো আমি করাতে অসমর্থ হয়েছি, কেননা আমাদের স্বাস্থ্য নিপুণ প্রভু খুব ছটফট ছটফট করে সবাইকে নিয়ে পালিয়ে গেলেন। তো যাই হোক, সবাইকে অনুরোধ করবো আপনারা সময় নিয়ে vrindavan এ আসবেন, যেহেতু এসছেন দর্শন পুরো করে যাবেন। তো আমার খুব খারাপ লেগেছিলো এটি। যাই হোক, আজকের মতো এখানেই ব্লগটি রাখছি, কেননা প্রভু সবাইকে নিয়ে পালিয়ে যাবে, আর দর্শন করা সম্ভব হবে না। সবার ইচ্ছে ছিল, কিন্তু প্রভু যেহেতু ওনাদের নেতৃত্বে আছেন তো ওনার কথা মানতেই হবে। তো আমাদের গাড়ি আস্তে আস্তে ড্রাইভ হচ্ছে, যেহেতু ওনারা রমেশ বাবার গোশালাটি ভালোভাবে গোমাতাকে দর্শন করতে পারে। তো গোমাতাগুলো এখানে আশেপাশে নেই, গোমাতাগুলো একটু দূরে রাখা হয়েছে পর্বতের পাশে করে, যাতে ওরা পর্বতের সুন্দর সুন্দর কচি কচি ঘাসগুলো খেতে পারে। তো এই রাস্তা হয়ে কিন্তু আপনারা মান মন্দির, রাধারানীর যে মান মন্দিরটি আছে সে মন্দিরে উপরে যেতে পারবেন গাড়ি করে, নয়তো আপনাদের পাহাড় বেয়ে উঠতে হয়। তো এটা সে রাস্তা প্রবেশ দুয়ার। তো দেখছেন ডানে এবং বাঁ দিকে সবগুলো হচ্ছে গোমাতা। এখানে টোটাল 86,000 গোমাতা আছে, অনেক বড় গোশালা, খুবই সুন্দর দর্শন। তো আমরা সর্বশেষ দর্শন হবে আমাদের সাকরি গলি, যেখানে কৃষ্ণ গোপীদের থেকে দান নিতেন। কি দান? দই মাখন। কিভাবে? রাজার যে দূত তাদের ছদ্মবেশে এসে এখানে সখাদের সাথে যারা ছোট গোপী ছিলেন তাদের থেকে দান নিতেন। যখন বড় গোপীরা আসতেন কৃষ্ণ পালিয়ে যেতেন। আর এই স্থানের মধ্যে এই যে ভক্তটি বসে আছে, ডান দিকে যে ভক্তটি বসে আছে, এই স্থানের মধ্যেই মটকাগুলো হাঁড়িগুলো ফাটাতেন কৃষ্ণ। আর আমি উপরের দিকে যাচ্ছি, এখানে ভগবান যখন বড় গোপীদের তাড়িত হয়ে পালাতেন সেখানে দেখতে পাবেন এই স্থানে কৃষ্ণ পড়ে গেছিল, কারণ এখানে সোজা হয়ে দাঁড়ানো যায় না, তো হাতের ছাপ এখানে এখনো থেকে গেছে। তো এটি সেই স্থান সাকরি গলি নামে বিখ্যাত। আগেই অষ্টসখীর একজন, যিনি রাধারানীর একজন সখী, যার নাম হচ্ছে সুদেবী সখী, ওনার ওখানে বাড়ি। এটি হচ্ছে ওনার গ্রাম, একটু আগে গেলেই। এই হচ্ছে হস্তরেখা চিহ্ন। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য বানানো হয়, আপনারা যদি একটু সাপোর্ট করবেন, আপনারা যদি উপকৃত হবেন তাহলে অনেক আনন্দ পাবো।